এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
হাজার চেষ্টা করেও কোনো মতে ক্লাসে মনোযোগ দিতে পারছে না প্রভা। একেই তো নির্ভীক তখন সাথে না আসার জন্য মনটা খারাপ, তার উপর আবার সমানেই চোখের সামনে নির্ভীকের মুখটা ভেসে উঠেছে। সবকিছু মিলিয়ে প্রভার এখন অসহ্য লাগছে। সামনে স্যার কি পড়াচ্ছেন সেটাও প্রভার মাথায় ঢুকছে না। ঢুকবে বা কিভাবে, মনটা তো পড়ে আছে অন্য জায়গায়। এসব ভাবনার মাঝে প্রভার পেছনে বসে দুটো মেয়ে প্রভাকে ডাকলো। প্রভা পিছনে তাকাতে একজন প্রভার নাম জিজ্ঞেস করলো। প্রভা সৌজন্যমূলক হেসে নিজের নাম বলে ওদের নাম জিজ্ঞেস করলো। তাদের মাঝে টুকটাক আরো কিছু কথা হলো। এক পর্যায়ে ওদের মধ্যে থেকে একজন প্রভাকে বলল।
কিছু মনে না করলে তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
প্রভা মাথা নাড়িয়ে সায় দিয়ে বলল।
হ্যাঁ বলো না।
মেয়েগুলো দুজন দুজনের দিকে মুখ চাওয়াচাওয়ি করে প্রভাকে বলল।
উৎসব ভাই তোমার কি হয়? না মানে তখন তুমি যেভাবে উৎসব ভাইকে ডাকছিলে তাই জিজ্ঞেস করলাম আর কি।
না না না, উৎসব ভাইয়া আমার কেউ হয় না। আসলে ওই ছেলেগুলো আমাকে বিরক্ত করছিল, তাই উৎসব ভাইয়াকে দেখে আমি সাহায্য চাই। কিন্তু কেন বলো তো?
মেয়ে দুটো অবাক কণ্ঠে প্রশ্ন করল।
সত্যি উৎসব ভাই তোমার কেউ হয় না?
আরে না রে বাবা, সত্যি বলছি, উৎসব ভাইয়া আমার কেউ হয় না।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে উৎসব ভাই তোমার কেউ হয় না, তারপরেও তোমাকে বাঁচালো।
ওদের কথা শুনে এবার প্রভাও অবাক হলো। একটা মানুষ তাকে সমস্যা থেকে বাঁচিয়েছে, তাকে এত অবাক হওয়ার কি আছে? উৎসবকে দেখেও তো তার ভালো মানুষই মনে হয়েছে, খারাপ তো কিছু দেখেনি। তাহলে এদের এমন কথার মানে প্রভা বুঝতে পারছে না। প্রভা জিজ্ঞাসা দৃষ্টিতে তাকে প্রশ্ন করল।
উৎসব ভাইয়া যে আমাকে বাঁচিয়েছে এতে তোমরা এত অবাক হচ্ছ কেন? কি সমস্যা?
আসলে কি বলতো, ভার্সিটিতে আসার পর যতটা শুনলাম তাতে উৎসব ভাই কারো সাথে এমন করে না। উনি তো
মেয়েটাকে তার পাশের জন মাঝপথে থামিয়ে দিয়ে বলল।
তোকে এত কথা বলতে কে বলেছে? চুপ থাক। আর আমরা এমনিতেই তোমাকে জিজ্ঞাসা করছিলাম। আসলে উনি তো সিনিয়র, তার উপর আবার ওনার অনেক নাম ডাক আছে, তাই উনি তোমার কেউ হয় কিনা এটা জানার একটু কৌতূহল হচ্ছিল, আর কিছু নয়।
মেয়েটা যে উৎসবের ব্যাপারটা এড়িয়ে গেল সেটা প্রভা বেশ ভালোই বুঝতে পারল, কিন্তু সেদিকে ততটা গুরুত্ব দিল না, কারণ এই পুরোটা ব্যাপারটাই তার কাছে ততটা গুরুত্বপূর্ণ নয়। এরই মাঝে প্রভার ক্লাস শেষ হয়। টানা তিনটে ক্লাস করে তার অবস্থা এখন নাজেহাল, মাথাটাও ধরেছে ভীষণ। প্রভা ব্যাগটা নিয়ে ক্যান্টিনের দিকে পা বাড়ালো। এখন এক কাপ চা অথবা কফির ভীষণ প্রয়োজন প্রভার। ক্যান্টিনে এসে নিজের জন্য এক কাপ চা নিয়ে টেবিলের দিকে যাচ্ছে প্রভা। সবগুলো টেবিলই ভরা, তার কোনো বন্ধু নেই যার সাথে বসে একটু আড্ডা দিয়ে চা খাবে। এক কোণার দিকে তাকাতে প্রভা দেখতে পেল নির্ভীক বসে আছে, সাথে শুধু নির্ভয়। তৎক্ষণাৎ প্রভার মাথাটা তৎক্ষণাৎ প্রভার মাথা ব্যথাটা সেরে গেল। সে মনে মনে অনেক সাহস সঞ্চয় করে নির্ভীকের টেবিলের দিকে এগিয়ে গেল। দুজন বসে বসে চা খাচ্ছে আর আড্ডা দিচ্ছে। প্রভা টেবিলের কাছে গিয়ে লম্বা করে সালাম দিল।
আসসালামু আলাইকুম বড় ভাই।
প্রভার ডাক শুনে ওদের কথা থেমে গেল। দুজনে একসাথে প্রভার দিকে তাকালো। প্রভা মুখেও তখনও লেপ্টে আছে হাসি। নির্ভীক স্বাভাবিক মুখে উত্তর দিল।
ওয়ালাইকুম আসসালাম।
প্রভা এবার নির্ভয়ের দিকে তাকিয়ে বলল।
ভাইয়া আপনাকেও সালাম দিয়েছি।
নির্ভয় হাস্যজ্জ্বল মুখে বলল।
ও তাই নাকি? ওয়ালাইকুম আসসালাম ছোট আপু। আমি ভেবেছিলাম শুধু ওকেই দিয়েছো। তা এখানে কোনো দরকার নাকি আবার ক্লাসরুম হারিয়ে ফেলেছো?
আরে না না ভাইয়া, আমি তো এখানে চা খেতে এসেছিলাম, আপনাদের দেখলাম আপনাদের দেখলাম তাই এগিয়ে এলাম। সকালে আপনারা সকালে আপনারা আমার কত বড় উপকার করলেন, আর আপনাদের একটা ধন্যবাদও দেওয়া হয়নি।
প্রভা নির্ভীকের দিকে তাকিয়ে বলল।
আপনাকে অনেক ধন্যবাদ বড় ভাই। কি
প্রভার কথা শুনে নির্ভীক একটু মুচকে হাসল। এতটুকুই প্রভার হার্ট অ্যাটাকের জন্য যথেষ্ট। প্রভা মনে মনে ভাবছে।
ভয়ঙ্কর সুন্দর হাসি, এভাবে কেউ হাসে নাকি? এক্ষুনি যদি আমার কিছু হয়ে যেত।
নির্ভীক কিছু বলবে প্রভা সেটা বুঝতে পারছে, তাই প্রভা খুব কষ্টে নিজেকে সংযত করলো। নির্ভীক হাসি হাসি মুখ করে বলল।
সকালে স্যার বকেছিল? হ্যাঁ
না না বড় ভাই, স্যার বকেনি। আচ্ছা বড় ভাই একটা কথা বলবো?
নির্ভীক আবারও মুচকি হেসে জবাব দিল।
বলো, কোনো সমস্যা?
কেন যে এই লোকটা বারবার হাসছে সেটাই প্রভা বুঝতে পারছে না। নির্ভীকের হাসি দেখলেই যে মেয়েদের সবকিছু থেমে যায় সেটা হয়তো তার জানা নেই। প্রভা টেনে হিঁচড়ে নির্ভীকের উপর থেকে নিজের চোখ সরালো এবং মনে মনে শপথ করলো যে সে নির্ভীকের মুখের দিকে তাকে কথা বলবেই না। ওই মুখের হাসি দেখলে প্রভার সাজানো গোছানো কথাগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। প্রভা মাটির দিকে তাকে দৃষ্টি রেখেই বলল।
আসলে বড় ভাই আমি কোনো টেবিল ফাঁকা পাচ্ছি না, আর আমার এখানে কোনো ফ্রেন্ডও নেই, আপনাকেই শুধু চিনি। তো আপনাদের টেবিলে কি আমাকে একটু বসতে দেবেন?
নির্ভীককে উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে নির্ভয় বলে উঠল।
আরে সেটা আগে বলবে তো, এতক্ষণ ধরে অযথা দাঁড়িয়ে কথা বলছো, তুমি বসো।
নির্ভয় থেকে অনুমতি পেলেও প্রভা বসলো না। নির্ভীক যতক্ষণ না তাকে বসতে বলেছে ততক্ষণ সে বসবে না। নির্ভীক হয়তো সেটা বুঝতে পারলো, সে আবারও হালকা হেসে উত্তর দিল, কিন্তু এবারে হাসিটা আর প্রভার দেখার সৌভাগ্য হলো না।
বসতে পারো আমাদের সাথে। তোমার
কথাটা শুনে প্রভা চট করে মাথা তুলে তাকালো। একটু সময় ব্যয় না করে সে চেয়ার টেনে বসে পড়ল। এদিকে নির্ভয় সন্দেহী চোখে নির্ভীকের দিকে তাকিয়ে আছে। আজ পর্যন্ত নির্ভীক কোনো মেয়ের সাথে একই টেবিলে বসেনি, একজনের সাথে অবশ্য বসতো।
কিন্তু সে চলে যাওয়ার পর থেকে আর কোনো মেয়েই নির্ভীকের সাথে বসার সুযোগ পায়নি। দুজন দু একজন প্রস্তাব দিয়েও ছিল, কিন্তু নির্ভীক মুখের উপর তাদের মানা করে দিয়েছে। তাহলে আজ যে ওর বন্ধুর কি হলো এটাই বুঝতে পারছে না। এদিকে নির্ভয়কে আরো অবাক করে দিয়ে নির্ভীক প্রভাকে জিজ্ঞেস করল।
নামটা তো এখনো জানা হয়নি।
প্রশ্নটা শুনে প্রভা উত্তর দেওয়ার জন্য নির্ভীকের দিকে মুখ তুলে তাকালে দেখলো নির্ভীক হাস্যজ্জ্বল মুখ করে তার দিকেই তাকিয়ে আছে। প্রভা চট করে ওর দৃষ্টি আবার নামিয়ে নিল, গুলিয়ে গেল। প্রভা সব কিছু আবার গুলিয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় বলল,
শিকদার? না না না, প্রভানু।
নির্ভয় নাম শুনে প্রভাকে বলল।
প্রভা অনু, এটা আবার কেমন নাম ছোট আপু?
প্রভা নিজের ভুলটা বুঝতে পেরে দুই দিকে মাথা নাড়িয়ে বলল, এই
না ভাইয়া, প্রভানু না, আমার নাম অনু, আমার নাম অনুপ্রভা, অনুপ্রভা শিকদার।
সেটা বলো। তাই তো বলি, প্রভা অনু এটা আবার কেমন নাম? তা প্রথমবার ভুল বললে কেন?
প্রশ্নের জবাব এখন কিভাবে দেবে প্রভা? সে তো আর বলতে পারবে না যে নির্ভীকের হাসি দেখে সে নিজের নামটা পর্যন্ত গুলিয়ে ফেলেছিল। তাও কিছু তো একটা উত্তর দিতে হবে।
আসলে ভাইয়া ভুল করে ফেলেছিলাম।
নির্ভয় যেন প্রভার কথাটা ঠিক হজম হলো না। কেউ আবার নিজের নাম ভুল বলে নাকি? ওদের নীরবতার মাঝে সেখানে আগমন ঘটে নির্ভীকের বাকি পাঁচ বন্ধু শাফিন, মাহিন, সাদাত, শামীম, বায়াজিদের। পাঁচজনই এসে হুড়মুড় করে বসে পড়ল। প্রভা হঠাৎ ওদের আগমনে খানিকটা মিইয়ে গেল। প্রভা ব্যাগটা কাঁধে নিয়ে উঠে দাঁড়িয়ে নির্ভীককে উদ্দেশ্য করে বলল।
আমি আসছি বড় ভাই।
নির্ভীক উত্তর দেওয়ার আগে পাশ থেকে শামীম বলে উঠল।
কে রে, নতুন নাকি? তুই কিভাবে এদেরকে পাত্তা না দিয়ে থাকিস বলতো ভাই? আমার তো দেখলেই মনে হয়।
শামীমের কথা শেষ হওয়ার আগেই নির্ভীক ওর দিকে অগ্নি দৃষ্টিতে তাকাতে শামীম থেমে যায়। এদিকে প্রভা শামীমের কথা শুনে প্রচন্ড অস্বস্তি হচ্ছে। একটা মেয়ের সামনে দাঁড়ানো অবস্থাতে কেউ এরকম কথা কি করে বলতে পারে? নির্ভীক প্রভার দিকে তাকিয়ে আবার মুচকি এসে বলল।
ঠিক আছে, এখন ক্লাসে যাও। আর কোনো দরকার হলে নির্দ্বিধায় আমাকে বলতে পারো।
বিনিময় প্রভা হালকা এসে সেখান থেকে প্রস্থান নিল। একটু দূরে এসে কিছু মনে হতে আবারও সে ঘুরে নির্ভীকের উদ্দেশ্যেই ছুট লাগাল।
বড় ভাই,
প্রভাকে আবারও এখানে দেখে বেশ অবাকই হলো নির্ভীক সহ বাকি সকলে। নির্ভীক প্রশ্নাত্মক চাহনিতে প্রভার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল।
তুমি আবার এলে যে, কোনো সমস্যা?
প্রভা হাঁপাতে হাঁপাতে বলল।
আসলে আমি তো আপনাকে ধন্যবাদ জানাতেই ভুলে গেছি।
তুমি তো আমাকে ধন্যবাদ দিয়েছো।
সেটা তো আজকের সাহায্যের জন্য। আপনি যে আমাকে কালকেও সাহায্য করেছিলেন সেটার জন্য তো ধন্যবাদও দেওয়া হয়নি। আপনাকে অনেক ধন্যবাদ বড় ভাই।
নির্ভীক প্রথমে একটু অবাক হলেও পরক্ষণই স্বাভাবিক হয়ে আবারও হালকা হেসে বলল।
ওয়েলকাম. এবার তুমি যাও।
প্রভা সেখান থেকে চলে যেতে নির্ভীক অগ্নি দৃষ্টিতে শামীমের দিকে তাকিয়ে সাবধানী গলায় বলল,
তোকে আমি এর আগেও অনেকবার সাবধান করেছি যে অন্তত আমার সামনে এসব খাপছাড়া কথা বলবি না। শুধুমাত্র আমার বন্ধু বলে কিছু বলি না তোকে, তার মানে এই নয় যে কখনো কিছু বলবো না। আর দ্বিতীয় দিন যেন এই ভুলটা না হয়, অন্তত আমার সামনে আর কোনো মেয়ের সামনে বলবি না। কথাটা যেন মাথায় থাকে শামীম।
কথাগুলো বলে সেখান থেকে আর এক মুহূর্ত কথাগুলো বলে সেখানে আর এক মুহূর্ত বসলো না নির্ভীক। ওর পেছন পেছন নির্ভয়ও চলে গেল। একে একে সবাই শামীমের দিকে একবার করে তাকিয়ে উঠে চলে গেল। বসে রয়ে শুধু শামীম একা। ওর অভিব্যক্তিটা ঠিক বোঝা যাচ্ছে না। মুখ দেখে এটাও বলা যাবে না যে ও নির্ভীকের উপর রেগে আছে, আবার এটাও বলা যাবে না যে সে নির্ভীকের ব্যবহার সন্তুষ্ট। তার মনের মধ্যে যে কি চলছে সেটা একমাত্র শামীমই জানে। হয়তো মনের মাঝে খুব পুষে রাখছে, সময় মতো ঠিকই প্রকাশ ঘটবে। চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে, কিছু একটা বিষয় নিয়ে গভীর ভাবনায় ডুবে আছে আরাফাত হোসেন। এখন আর কোনো কিছুই তার পরিকল্পনা অনুযায়ী হচ্ছে না। তার এতদিনের সাজানো পরিকল্পনা, তার এতদিনের ইচ্ছে সবটাই ধীরে ধীরে যেন মাটি চাপা পড়ে যাচ্ছে। এক সময় যার ভয় পুরো ভার্সিটি তটস্থ থাকতো, এখন তার নামটাও উচ্চারণ করার মতো সময় কারো কাছে নেই। দলের মাঝে সে যেন একটা অপ্রয়োজনীয় বস্তু এখন। ইচ্ছে হলেও থাকো, না হলে বের হয়ে যাও, কিন্তু না, এমনটা চলতে থাকলে কিছুতেই হবে না। তার তো এখনো প্রতিশোধ নেওয়া হয়নি। সবার চোখে সে তার জন্য আবার পুরনো সে ভয়টাই দেখতে চায়, কিন্তু কিভাবে করবে সেটা? উৎসব এখনো আর তাকে মানে না। অবশ্য আগেও যে খুব একটা মানত তাও নয়। উৎসবের চোখে আরাফাত হোসেন নিজের জন্য কখনই ভয় বা সম্মান কোনোটাই দেখেনি। তবুও আগে দু একটা কথা শুনতো, কিন্তু এখন একদম হাতের বাইরে চলে গেছে। বাইরে থেকে যতই দেখাক সে আরাফাত হোসেনের কথা শুনে, কিন্তু ভেতরে ভেতরে যে সে আরাফাত হোসেনকে দু আনা সম্মানও করে না, সেটা আরাফাত হোসেন খুব ভালো করেই জানে। আর বাকি রইল নির্ভীক। এই ছেলে কোনো দিনই তার হাতের মধ্যে ছিলই না। ভার্সিটিতে আসার পর থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠার যেন ব্রত নিয়েছে। সকলে অন্তত প্রথম বছরটা নিজেকে একটু দমিয়ে রাখে, কিন্তু এই ছেলে আসার দিন থেকেই মানব সেবা শুরু করে দিয়েছে। বাপ এমপি হওয়াতে আরাফাত হোসেন সরাসরি কখনো কিছু করার সাহসও পায়নি। তখন তাও দলের অন্যান্য বড় নেতারা তার সাথে ছিল, কিন্তু এখন তো তারাও নির্ভীকের দলে ফিরেছে। আরাফাত হোসেন একটা জিনিস বুঝতে পারে না, এই ছেলের মাঝে এত তেজ আসে কোথা থেকে? পুচকে ছেলে, অথচ রাজনীতির প্রতিটি প্যাচ যেন তার মুখস্থ। এতদিন ধরে রাজনীতি করেও তিনি যেই বিষয়গুলো বোকামি করেছে, নির্ভীক অত্যন্ত দূরদর্শিতার সাথে সেই বিষয়গুলো সামাল দিয়েছে। আরাফাত হোসেন নিজেই বিড়বিড় করে বললেন,
হবেই তো, বেটার যে রক্তে রাজনীতি আছে, আর আমার রক্তে যে কি আছে খোদাই জানে।
তার বিড়বিড় করার মাঝে দরজায় কেউ নক করলো। আরাফাত হোসেন চেয়ার থেকে মাথা উঠিয়ে আগন্তুককে ভিতরে আসার অনুমতি দিল। ভিতরে আসতে আরাফাত হোসেন ছেলেটিকে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল।
কিরে, খবর পেয়েছিস উৎসবের?
ছেলেটা মাথা নিচু করে জবাব দিল।
না ভাই, উনি শহরে নেই, কোথায় গেছে সেটাও কেউ বলতে পারল না।
ছেলেটাকে একটা ধমক দিয়ে রুম থেকে বের করে দিল আরাফাত হোসেন। মনে মনে উৎসবকে হাজার খানেক গালি দিলেও বলল,
শালা নিজে আস্ত একটা হারামি, আবার অন্যদেরকে হারামি বলে। মাঝে মাঝে ইচ্ছা করে কুত্তার বাচ্চারে কুটি কুটি করে কাইটা নদীতে ভাসিয়া দেই।
আরও বেশ কিছুক্ষণ উৎসবকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেও থামল আরাফাত হোসেন। হঠাৎই তার ফোনটা বেজে উঠল। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে উৎসবের নামটা দেখতেই তড়িৎ গতিতে ফোনটা রিসিভ করলো আরাফাত সাহেব। নিজে কিছু বলবে তার আগে ওপাশ থেকে উৎসবের গান গাওয়ার আওয়াজ পেয়ে থেমে গেল। সমুদ্রের পানিতে পা ভিজিয়ে সমুদ্রের পানিতে পা ভিজিয়ে পাড় দিয়ে হাঁটছে উৎসব। আরাফাত হোসেনকে ফোন দিয়ে সে গান গাওয়া শুরু করেছে এখন। গান
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া, আমি জল ভরিবার ছল করিয়া, দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
বলা শেষ করেই উৎসব হো হো করে হাসতে লাগলো। এদিকে রাখতে আরাফাত হোসেনের তিনি তেতে উঠে উৎসবকে কর্কশ গলায় বললেন। আরাফাত হোসেনের পূর্বের থেকেও দ্বিগুণ বেশি রেগে গিয়ে বলল,
এই ছেলে, তুমি মজা করছো আমার সাথে? আমি এদিকে তোমায় খুঁজে মরছি আর তুমি আমাকে ফোন করে গান শোনাচ্ছ।
আহ হোসেন সাহেব, রাগ করছেন কেন? আমি তো জানি আপনি আমায় খুঁজছেন, তাই তো আপনাকে ফোন করে আসতে বললাম। আপনাকে কালিন্দির ঘাটে আসতে হবে না, কক্সবাজার আসলে হবে।
উৎসবের এক কথাতেই আরাফাত হোসেনের সব যেন দমিয়ে বেরিয়ে গেল।
আমার সাথে মজা করছো? আর তুমি কিভাবে জানলে যে আমি তোমায় খুঁজছি?
আসতে হোসেন সাহেব, আসতে। আমার সাথে কেউ জোর গলায় কথা বলুক সেটা আমার একদম পছন্দ না। আর যদি সে ভুলটা কেউ করে তাহলে আর তার গলাটা খুঁজে পাওয়া যায় না। আপনি তো এটা খুব ভালো করে জানেন, তাই না?
উৎসব সেটা বুঝতে পেরে ফোনের ওপাশে একটা বাঁকা হাসি দিয়ে বলল,
চিন্তা নেই হোসেন সাহেব, আমি আপনার গলাটার সাথেই কিছু করব না।
কি বলুন তো, সমাজে দু একটা হারামি থাকতেই হয়, না হলে তো সবাই শুধু আমাকে একাই হারামি ভাববে, তাই না? আর আপনি আমার এলাকায় গিয়ে আমার খোঁজ খবর নিয়ে আসবেন, আর আমি জানবো না কয়েকদিনের জন্য বাড়িটা বদলাতে এসেছে, নিজের চরিত্রটা তো আর বদলায়নি। আর আপনাকে একটা কথা বলি, আমি কিন্তু আপনাকে হুমকি দিচ্ছি না, শুধু কথাগুলো জানিয়ে রাখছি। আমার পিছনে লোক লাগানোর চেষ্টা করবেন না। আমি না চাইলে আপনার বাপেরও ক্ষমতা নেই যে আমার খবর আপনার কাছে কেউ পৌঁছে দেবে। প্রথমবার বলে কিছু বললাম না, শুধু যাদেরকে পিছনে লাগিয়েছিলেন আসার আগে সবকটার হাত পা ভেঙেছে, আর যেন এই ভুলটা না হয়। কি বলুন তো, আমি মানুষটা তো একটু হারামি মার্কা, বলা যায় না। এরপর হয়তো আর ওদেরকে মারার ইচ্ছে হলো না, সোজা ওদের ওস্তাদের ওস্তাদ দিয়ে বন্ধ করে দিলাম। তাই বলছিলাম যে একটু সাবধানে থাকবেন, ভুলে যাবেন না যে আপনি এই হারামি মার্কা কাজগুলো যার সাথে করতে চাইছেন সে নিজে আস্ত একটা হারামি। আর এক সপ্তাহ পর আমি চলে আসবো, এর মাঝে আমাকে আর খোঁজার দরকার নেই। প্রয়োজন পড়লে আমি আপনাকে আমার কাছে তুলে নিয়ে আসবো। রাখছি।
আরাফাত হোসেনকে কোনো কথা বলতে না দিয়ে উৎসব ফোনটা কেটে দিল। আরাফাত হোসেন কান থেকে ফোনটা নামিয়ে মেঝেতে ছুঁড়ে মারল। তার মন চাইছে এক্ষুনি গিয়ে উৎসবকে সমুদ্রের পানিতে ডুবিয়ে মারতে, তাহলে হয়তো সে একটু শান্তি পেত। আরাফাত হোসেনকে উৎসব কোনো পাত্তাই দিল না, বলে কি না নিজের প্রয়োজন হলে তুলে নিয়ে যাবে। তার রাগটা দিনে দিনে তুমুল আকার ধারণ করেছে। সে তার এই রাগের আগুনে উৎসব আর নির্ভীককে পোড়াতে চায়। উৎসবের পেছনে লোক লাগিয়েও কিছু করতে জানতেই পারল না, তবুও এদের হদিস উৎসব দিয়েছে, কিন্তু নির্ভীকের পেছনে যাদের লাগিয়েছিল তাদের তো হদিস পায়নি সে। পরে খবর পেয়েছিল দুজন এই শহরে ছেড়ে চলে গেছে, আর বাকি একজনের খোঁজ পাওয়াই যায়নি এখনো। আরাফাত হোসেনের নিজের কপাল নিজেরই চাপড়াতে মন চাইছে। দুজনকেই গালি দিয়ে বলল।
এই দুই শালা আমার বাঁচা মুশকিল করে দিয়েছে। শালাদের জন্য রাজনীতিটাও ঠিকভাবে করতে পারছি না। একবার খালি সুযোগ পাই দুটোকে সোজা কবরে পাঠাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছো আব্বু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আম্মু কেমন আছে?
তোমার আম্মু আর তোমাকে ছাড়া কিভাবে ভালো থাকবে বলো? সে তো দিনরাত তোমার চিন্তাতেই পড়ে থাকে, তার ছেলে কি করছে, কোথায় যাচ্ছে, ঠিকমতো খাওয়া দাওয়া করছে কি না, এইসব ভাবতে ভাবতেই নিজেই অসুস্থ হয়ে পড়েছে।
আরহাম চৌধুরী কথা শুনে নির্ভীক উদ্বিগ্ন গলায় প্রশ্ন করল। আরহাম
কি হয়েছে আম্মুর? আম্মুকে ফোনটা দাও আব্বু।
চৌধুরী তার পাশে শুয়ে থাকা নাফিসা বেগমকে ফোনটা দিলেন।
হ্যালো বাবা, কেমন আছো তুমি?
কি হয়েছে আম্মুর? আম্মুকে ফোনটা দাও আব্বু। এসব আমি কি শুনছি আম্মু? তুমি নাকি আমার জন্য চিন্তা করতে করতে নিজের শরীর খারাপ করছো?
আরে না না বাবা, তেমন কিছু হয়নি, ওই একটু প্রেশার ফল করেছিল, আর কিছু না।
আমি যদি আর একদিন শুনেছি যে তুমি আমার জন্য আজে বাজে চিন্তা করে নিজের শরীর খারাপ করেছো, তাহলে কিন্তু আমি তোমার সাথে আর কথা বলবো না।
আচ্ছা বাবা, ঠিক আছে। এখন তুই বল তো, রাতে খেয়েছিস?
না আম্মু, এখনও খাওয়া হয়নি। আসলে একটু আগেই বাইরে থেকে ফিরলাম, এখন আমরা সবাই মিলে রান্না করছি।
নির্ভীকের কথা শুনে নাফিসা বেগম খানিকটা চটে গিয়ে বললেন,
এজন্যই বলেছিলাম যে আমার কাছে থেকে পড়াশোনাটা শেষ কর। আমার কাছে থাকলে কি আর আমার এত চিন্তা করা লাগতো? কি দরকার ছিল ওই মেয়ের পিছু পিছু এত দূর চলে যাওয়ার?
শেষের কথাটায় নির্ভীক একটু থমকে গেল। কেন যে সবাই তার পুরো কথাটাতে সরি সরি কেন যে সবাই তার পুরনো ক্ষতটাতে আঘাত করে। সে যত এই কথাগুলো ভুলতে চায়, সবাই যেন ততটাই উদ্গ্রীব হয়ে ওঠে তাকে সে কথাগুলো মনে করিয়ে দেওয়ার জন্য। কেউ কি বুঝতে পারে না যে নির্ভীক পুরনো ক্ষতগুলো কাটিয়ে উঠতে চায়?
আম্মু, ওর কথা কি না তুললেই হয় না? কেন বারবার ওর কথা বলে আমাকে ওর কথা মনে করিয়ে দাও?
আরহাম চৌধুরী নাফিসা বেগম কিছু বলতে না দিয়ে নিজেই ফোনটা নিল।
হ্যাঁ নির্ভীক, তোমার কাজ কেমন চলছে? ছাত্র ইউনিয়ন সহ সভাপতির দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারছো তো?
নির্ভীক বুঝতে পারলো যে তার বাবা কথা ঘোরানোর চেষ্টা করছে, তাই সে আর এ বিষয়ে কথা বলল না।
ভালোই যাচ্ছে আব্বু, আমি সবটা দিয়ে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করছি।
আমি তো জানি যে আমার ছেলে সবটা সামলাতে পারবে। I am proud of you my son.
Thanks আব্বু।
Welcome. তোমার সাথে কিছু কথা ছিল আমার।